আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সকলে? অনেকদিন পর লাইভে আসলাম, খুব ব্যস্ততার মাঝে তেমন একটা লাইভ করা হয় না রেগুলার। তো আজকে বিকেলবেলা বাসায় থাকার কারণে লাইভে যুক্ত হলাম। বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, কি করবো একা একা ভাবতেছি আর সেজন্য লাইভে আসা। ভালোবাসা বিগত এক বছর যাবত ইউটিউব নিয়ে কাজ করতেছি, কোনো সফলতা পাচ্ছি না। সফলতার এক ধাপ যদিও পূরণ হয়েছে, যে আমার জিরো সাবস্ক্রাইব থেকে প্রায় তেরোশো সাবস্ক্রাইবার আছে বর্তমান, কিন্তু ওয়াচ টাইম কোনোভাবে কমপ্লিট করা যাচ্ছে না। আর ওয়াচ টাইম কিভাবে কমপ্লিট করবো এটার কোনো গতিও দেখতেছি না। চার হাজার ঘন্টা তো আর কম কথা না, কিভাবে যে কি করি, খুব হতাশার মধ্যে আছি। ভাবতেছি যে ইউটিউব তারা ছেড়ে দেবে। ডুবে ডুবে ভাসি, তুমি না ভাসলে আমি ভাসি, আকাশে থাকলে স্বপ্ন রাখবে। বাহিরে মুষলধারে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি লগ্ন, শুভ সন্ধ্যা।
উম আশামণি আপু কমেন্ট করেছে, আমার বাসা কোথায়? এই অভাগী অভাগী হতভাগার বাসা হচ্ছে গাজীপুর। আপনার বাসা কোথায় বলে যাবেন? কোথায় থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন? আমার বাসা হচ্ছে গাজীপুর শফিপুর, শফিপুর বাজারে আমার বাসা। আপনি কোন জায়গায় থাকেন? বাহ, খুব ভালো তো। গাজীপুর কোন জায়গায়? গাজীপুর তো অনেক বড়। আপনি আমার আইডিটা সাবস্ক্রাইব করে দিবেন, আমি আপনার আইডিতে ঢুকবো। আশামণি আপু, আমি গাজীপুর কাশিমপুর থাকি। চিনি তো, আমি কাশিমপুর চিনি, গতকালকে গেছিলাম। কাশিমপুর কি একটা কলেজ যেন আছে, কি যেন নাম, আহ, ওই কলেজের সামনে পর্যন্ত আমি গেছি। সফিপুর থেকে তো কাশিমপুরের ভাড়া বেশি না, কোনাবাড়ির এখান থেকে গেলে দশ, আর এখান থেকে বিশ তিরিশ টাকা লাগে মাত্র।
আপনার ওয়াচ টাইম কিভাবে কমপ্লিট করছেন? চার হাজার ঘন্টা তো আর সহজ বিষয় না। আমার সে এক বছর আগে সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে গেছে, কিন্তু ওয়াচ টাইম কোনোভাবে হচ্ছে না। যদি এই বিষয়ে একটু টিপস দিতেন। হ্যাঁ, গরিব অথবা আর কি দেখবেন, একটু ফান দিতে হবে ভাই। আপনি কিন্তু আমার বলবেন যে কিভাবে আপনার ওয়াচ টাইম কমপ্লিট করছেন। আমার হচ্ছে না, আমি কোনোভাবে সময় দিতে পারতেছি না। আদনান, এই তুফান দিতে হবে পড়ি। ফাগুনের দিন শেষ হবে একদিন, ঝর্ণার সাথে দেখা হবে একদিন। ঝর্ণা, ঝর্ণা কি মেয়ে না পানির ঝর্ণা? ঝর্ণা বলতে তো দুইটাই বোঝা যায়। আশামণি আপু, আপনি কি করেন কাশিমপুরে? এখানে কি স্থানীয় আপনারা?
আমার বেশি না, সাবস্ক্রাইবার খুব তাড়াতাড়ি পূরণ হয়ে গেছে, মাত্র সাত মাসে তেরোশো হয়ে গেছে। প্রথম প্রথম যখন চ্যানেল খুলছি, চ্যানেল তো অনেক আগে খুলছি, যখন প্রথম প্রথম ভিডিও আপলোড দেওয়া শুরু করছি, প্রত্যেকটা ভিডিওতে তিনটা চারটা পাঁচটা করে সাবস্ক্রাইব বাড়ছিল, ভালোই লাগছিল। কিন্তু মেইন যেটা ওটা তো ফিল আপ করা যাচ্ছে না। টাকা পাবো কি করে? টাকা কি করে পাবো? চ্যানেল তো মনিটাইজই হয় নাই। টাকা পাচ্ছি ফেসবুকে, যদিও কম তাও পাচ্ছি, কিন্তু পয়সাও পাই না। বৃষ্টি হচ্ছে ভালো কথা, কিন্তু আকাশ যখন ডাক মারে তখন ভয় লাগে। আপনি কি প্লে বাটন পাইছেন? আপনি কি আছেন না চলে গেছেন?
বৃষ্টি হতে একটু উপকারী হয়েছে বটে। আপনার আজকে আমার টবগুলাতে আলাদা করে পানি দিতে হবে না, উপর আল্লাহর রহমতের বৃষ্টির মাধ্যমে আমার টবগুলো পানি দিয়ে দিচ্ছে, কষ্টটা একটু কমছে। আমি বারবার একটা জিনিসই ভাবি যে বারান্দা, আমি বারান্দায় আসলে এই জিনিসটা আমার মাথার চিন্তার মধ্যে আসে, ভাবনার মধ্যে থাকে যে এটা কেমন বাড়ি করছে যে বাড়ির নিচে কমপ্লিট, আর ছাদের উপরেও কয়টা রুম আছে, উপরেও কয়টা রুম আছে, বাট মাঝখানের এটার কি হয়েছে, এটা খালি পাল্লা দেখছে। এই জিনিসটা কমপ্লিট করলে তো অন্তত তার কিছু টাকা আসতো, খালি করাচ্ছে। হইলো, এটা কোনো কাজ হইলো? এটা কোনো কাজের মধ্যে পড়ে? আর এই যে আমার বেলকনির সাথে আরেকটা বেলকনি আছে, কোনো মেয়ে না যে, হ্যাঁ আপনি রাগ করেন কেন? লাইভটা শেষ হোক, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবো। সাবস্ক্রাইব করতে তো সমস্যা না, যেহেতু আপনি পার্শ্ববর্তী থাকেন, কাছে আছেন, তো সে সুবাদে তো আপনার সাবস্ক্রাইব করাই যায়। আর আপনার আইডি আমি ঘুরে আসবো, দেখি আপনি কেমন কন্টেন্ট তৈরি করেন, কি নিয়ে কন্টেন্ট তৈরি করেন, এটা তো দেখাই থাকবে। আমি আপনারে একটা কথা বলছিলাম, সেটা হচ্ছে উম আপনার চ্যানেল কি মনিটাইজ করা বা প্লে বাটনটা কি আপনার নিজের, যেটা প্রোফাইলে দেওয়া আছে?
না থামবে আর আজকে। কিভাবে যে বাজার যাব, নাস্তা করা দরকার ছিল, খিদা লাগছে খুব।
এই বৃষ্টির দিনে মানুষের পুরোনো কত স্মৃতি কথা মনে পড়ে যায়। সে ছোটবেলায় যখন নানির বাসায় থাকতাম, এটা বৃষ্টি হলে খিচুড়ি রান্না করে দিত, খেতাম, খুব মজা করে খেতাম। আজকে নানিও নাই, আর কিছুই খাওয়া হয়নি। সুরাইয়া আপু, হাই, হ্যালো, কেমন আছেন? বসে থাকতে থাকতে পা ব্যথা হয়ে গেছে, আর লাইভ থাকা সম্ভব হবে না, অনেকক্ষণ ছিলাম। ভালো থাকবেন আপনারা সবাই।